মিনার মা মিনাকে ডাকছে, ডাকার পরে বললো যে স্বাস্থ্য সেবিকা ম্যাডামকে ডেকে আনতে। মিনা দৌড়াচ্ছে স্বাস্থ্য সেবিকা ম্যাডামকে ডেকে আনতে। মিনা অনেক দৌড়াচ্ছে, দৌড়িয়ে যাচ্ছে হলো স্বাস্থ্য সেবিকা ম্যাডামকে আনবে। মিনার ছোট বোন রানী তার মুখে রুচি নাই, কিছু খেতে চায় না, তাই মিনার মা মিনাকে পাঠাচ্ছে স্বাস্থ্য সেবিকা ম্যাডামের কাছে। এই যে মিনা প্রায় স্বাস্থ্য সেবিকা ম্যাডামের কাছে চলে এসেছে প্রায়। এখানে দেখা যাচ্ছে একটা রিক্সা, ওখানে দুজন লোক আছে। এই যে মিনা বলতেছে তার ছোট বোনের সমস্যা, মা ডেকে পাঠাচ্ছে। এই যে মিনা আর স্বাস্থ্য সেবিকা ম্যাডাম রিক্সায় উঠেছে, রিক্সা দিয়ে এখন মিনাদের বাড়িতে যাবে। যাওয়ার পরে কি সমাধান দেয় দেখা যাক। এই যে রিক্সাটা অনেক জোরে চালাচ্ছে, অনেক জোরে চালাচ্ছে, তাড়াহুড়ো করে রিক্সা নিয়ে যাচ্ছে স্বাস্থ্য সেবিকা ম্যাডাম। মিনা জরুরি খবর বলার পরে স্বাস্থ্য সেবিকা ম্যাডাম অনেক জোরে যেতে বললো এই রিক্সা চালককে। রিক্সার ড্রাইভার অনেক জোরে অভিজ্ঞতার সহিত অনেক জোরে চালাচ্ছে। এই যে রিক্সার পিছন পিছন মিঠু ছুটছে, মিঠু সারাক্ষণ মিনার পিছন পিছন থাকে। এই যে এই যে নিয়ে আসছে স্বাস্থ্য সেবিকা ম্যাডামকে। স্বাস্থ্য সেবিকা ম্যাডামকে নিয়ে এখন তার মার কাছে নিয়ে যাবে। রানী সম্ভবত খাওয়া দাওয়া খুব কম খাচ্ছে। এই যে মিনাদের বাড়ির গোয়াল ঘরে যে গরুটা দেখা যাচ্ছে, এই যে মিনাদের বাড়িতে এসে পড়েছে। এখন স্বাস্থ্য সেবিকা ম্যাডাম চলে আসছে। এখন এই যে স্বাস্থ্য সেবিকা ম্যাডাম বসলো, বসার পরে মিনার মা বললো যে সে তো খায় না ঠিক মতো খাবার দাবার, এখন তাকে কি খাবারের তালিকা দিল, লাল শাক, পালং শাক, মিষ্টি কুমড়া, টমেটো, সেগুলা নিয়ে আসতে হবে। মিনা দৌড়াচ্ছে, সে যে দাদিমার সামনে থেকে একটি ঝুড়ি নিল, ওটা ভরে সে এইতে সবজি বাগানে যাচ্ছে। সবজি বাগানে যে এই যে এখন টমেটো টমেটো বাগানে যে টমেটো তুলছে, এই যে টমেটো তুলে নিল। এখন সে দৌড়াচ্ছে এই যে ফুলকপি নিতে, ফুলকপি নিয়ে সে যে এগুলা সবজি রান্না করবে। মিনার ছোট বোন সে এখন ছয় মাসের উপরে হচ্ছে, তাকে এই পুষ্টিকর খাবার দিতে হবে। তাই এই যে এখন আসছে, এই যে সাপ আছে সামনে, মিনা খুব সাবধান, খুব সাবধানে, যে উপর থেকে কাক পায়খানা করে দেয়। এই যে মিষ্টি কুমড়া তুলতেছে মিনা, এখন মিষ্টি কুমড়া তুললো, এখন যাবে এই যে লাল শাক তুলতে, এই যে কাক পায়খানা করে দেয়। এই যে সাপ আসতেছে, সাপ, মিনা সাপ আসতেছে, খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি তুলতে হবে, শাক তোলো শাক। এই যে মিনা তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ শেষ করতে হবে। এই যে এখন পালং শাক তুলতেছে মিনা, এই যে পালং শাক তোলা শেষ, এখন সে দৌড়াচ্ছে। এই যে বের হয়ে আসলো বাগান থেকে, বাগানে অনেক সাপ। এই যে রান্নাঘরে নিয়ে গেল দাদিমার কাছে। এই যে এখন রাজুকে বলতেছে যে মাছ আনতে হবে, সে মাছ মারার জন্য বেরিয়ে পড়লো। এই যে নদীর ঘাট, পুকুর ঘাটে এসে পড়লো। পুকুর ঘাটে এসে যে একটি মাছ ধরে ফেললো, অলরেডি একটি মাছ ধরে ফেললো। এই যে আরেকটি মাছ, ওইদিকে আবার কাক মাছ নিয়ে যেতে চায়, কাক সমস্যা করতেছে। এই যে এদিকে আরেকটি মাছ, এই যে আরেকটি মাছ, তিনটি মাছ পেয়ে গেল। এই যে কাকড়া ডিস্টার্ব করতেছে, কাকড়া মাছগুলোকে তাড়ায় দেয়। এই যে মাছ তো আসতেই পারে না। এই যে আরেকটি মাছ, আরেকটি মাছ ধরে ফেললো, ওইদিক দিয়ে কাক মাছ নিতে চায়, তাড়াতাড়ি করতে হবে রাজু, তাড়াতাড়ি তাড়াতাড়ি মাছ ধরে বাড়িতে যেতে হবে। এই যে আরেকটি মাছ ধরে ফেললো। এই যে শুধু মাছগুলাই ধরতে হবে, কাঁকড়াগুলা আসে ডিস্টার্ব করে, এই কাঁকড়াগুলার যন্ত্রণায় সে মাছ ধরা লেট হচ্ছে। তাড়াতাড়ি এই যে মাছ ধরা শেষ, এখন নিয়ে গেল পাকঘরে। দাদিমা এগুলো রান্না বান্না করবে, রান্না বান্না করে তারপরে তাদেরকে খাওয়াবে। যে এখন ডিম আনতে বললো মিনাকে, এখন ডিম আনতে যাচ্ছে সে দৌড়ে। মুরগির মুরগির বাসাতে যাবে, মুরগির খোয়ারে, খোয়ারে যায় দেখবে যে ডিম আছে কিনা। এই যে সে মুরগিকে দৌড়ে ধরবে, এখন মুরগিকে দৌড়ে ধরছে।
ধরার পরে ওই যে ওখানে বাসা আছে, ওই বাসাতে বসায় দিতে হবে, ওখানে ডিম পারবে। তারপরে মিনা ডিম নিয়ে বাড়িতে যাবে। এই যে মিনা বসায় দিল। এখন এই যে আরো মুরগি আছে, যে আরেকটি মুরগি বের হলো, এই মুরগিটাকেও ধরতে হবে, ধরে ডিম নিতে হবে। পাঁচটি ডিম নিতে হবে মিনার, মিনা পাঁচটি ডিম নিতে হবে। মিনা পাঁচটি মুরগিকে ধরবে, দৌড়ে দৌড়ায় ধরতে হবে। এই যে একটি ডিম পেয়ে গেল মিনা। এখন দেখা গেল আরো মুরগি দৌড়াচ্ছে, সে মুরগি ধরে এই যে এখানে আরেকটি মুরগি, এই যে দৌড়ায় খালি দৌড়ায়। মুরগির ডিম নিতে হবে, তাড়াতাড়ি করতে হবে মিনা। এই যে সামনে কিন্তু কেদা মাটি আছে, সেখানে পড়ে গেলে তুমি কিন্তু বাঁচবে না। এই যে তাড়াতাড়ি এই যে মিনা আরেকটি মুরগি ধরে নিল, ধরে নিয়ে সে এখানে এই যে মুরগির ডিম পাড়ার বাসাতে বসিয়ে দিল। এখন ডিম পাড়তেছে। এই যে মুরগি আরেকটি বের হয়ে আসলো, মুরগিকে দৌড়াচ্ছে, মুরগিকে দৌড়ে ধরে নিয়ে নিয়ে সেরে তারপরে এই করতে হবে, বাসাতে বসাতে হবে। এই যে মুরগিটা ধরতে পারলো না, এই যে আরেকটি মুরগি আরেকটি ডিম দিয়ে বাসাতে চলে গেল। এখন এই যে মুরগিটাকে আবার দৌড়াতে হবে, দৌড়ায় ধরতে হবে। এই মুরগিটা <clears throat> দৌড়ায় ধরে আবার মুরগিকে বাসাতে বসাতে হবে। এখন এই যে এই যে বসে পড়ছে, এই যে মুরগিটাকে ধরে ফেললো, মুরগিটাকে ধরে নিয়ে যাচ্ছে মিনা। এই যে মুরগির বাসাতে বসায় দিবে, সেখানে ডিম পারবে। এই যে আরেকটি মুরগি বেরিয়ে আসলো, এই যে এই মুরগিটাকে দৌড়াবে, দৌড়ায় সে ধরবে, ধরার পরে সে ডিম, এই যে এই মুরগিটাকে দৌড়া দৌড়ানো হচ্ছে। এই যে মুরগিটা দৌড় দৌড়াই কোনায় চলে গেল, এই যে পানির উপর দিয়ে কাদামাটির উপর দিয়ে পাল দিয়ে চলে গেছে। এই যে আরেকটি ডিম তুলে ফেললো মিনা। এখন ওই যে মুরগিটাকে ধরবে, ওই মুরগিটা দৌড়াচ্ছে, এই ইটের উপর দিয়ে লাফ দিল মুরগিটা। মুরগিটা অনেক চালাক, এই মুরগি অনেক চালাকি করতেছে। যে আবার ইটের উপর দিয়ে উড়াল দিল, উড়াল দিয়ে আবার হয়েছে। এখন কিন্তু মুরগিটাকে ধরবে মিনা, ধরে সে মুরগিটাকে ধরবে, এই যে কাঠের উপরে দিয়ে উড়াল দিল, এই যে মুরগিটাকে ধরে ফেলছে মিনা। এখন নিয়ে বসাবে বাসাতে, বাসাতে বসানোর পরে ডিম পারবে, ডিমগুলো নিয়ে যাবে। এই যে এসে পড়েছে, এই যে আরেকটি এসে পড়েছে মুরগি। এই মুরগিটাকে ধরতে হবে, ধরতে হবে, ধরতে হবে, তাড়াতাড়ি মিনা ধরতে হবে। এই যে মিনা মুরগিটাকে ধরতেই হবে, ধরতেই হবে তাড়াতাড়ি, সময় কিন্তু শেষ। দাদিমা ওখান থেকে অপেক্ষা করতেছে, তাড়াতাড়ি। স্বাস্থ্য সেবিকা ম্যাডাম বসে আছে, এই যে ডিমটা তুললো, আরেকটি মুরগিকে দৌড়াচ্ছে, ওই যে ওখানে বসে আছে মুরগিটা, এই যে দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে, মুরগিটা দৌড়াচ্ছে। মিনা তাড়াতাড়ি মুরগিটাকে ধরতে হবে, ধরার পরে যে তাড়াতাড়ি ধরতে হবে কিন্তু মিনা স্বাস্থ্য সেবিকা ম্যাডাম কিন্তু এতক্ষণ বসে থাকবে না, ওনারও কাজ আছে, তাড়াতাড়ি করতে হবে। যে আরেকটি ধরে ফেললো মুরগি, এখন চারটি ডিম পেয়েছে অলরেডি। এখন হলো এই যে এই মুরগিটাকে বসাবে, সে হলো যে অনেক ঘুরে ঘুরে আসতেছে, এত ঘুরতে হয় নাকি, তাড়াতাড়ি করতে হবে। যে একটা ডিমে একটি ডিমের অপেক্ষায় আছে মিনা। মিনা এখন এই ডিমটি পাড়া হলে সে চলে যাবে স্বাস্থ্য সেবিকা ম্যাডাম ও তার মার কাছে, তার বোন ছোট বোনের কাছে। তারপরে এই যে আরেকটি ডিম পেয়ে পেয়ে গেল মিনা। এখন রওনা দিবে স্বাস্থ্য সেবিকা ম্যাডাম এবং তার মা তার ছোট বোন রানীর কাছে। তারা ওখানে অপেক্ষা করছে ডিমের অপেক্ষায়, সে ডিম নিয়ে চলে যাচ্ছে, দৌড়াচ্ছে, এই যে বাড়ির কাছে চলে আসছে প্রায়। এই যে এখন বাড়িতে যাবে, এই যে দরজা দিয়ে উঠবে যায়, এই যে মিটু পিছন পিছন ছুটছে, এই যে তার মার কাছে স্বাস্থ্য সেবিকা ম্যাডামের কাছে চলে আসছে। সবকিছু খাবার রেডি করে, সব খাবার রেডি করে দাদিমা নিয়ে আসছে। মিনার বোন রানীকে খাওয়াবে।